চুল খুলে গিয়েছে। আচ্ছা আচ্ছা, এনিওয়েজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জলদি জলদি করে জয়েন করে আমাকে একটু জানাবেন লাইভটা কি ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিকমতো দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা, নেট অ্যান্ড সাউন্ড সবকিছু একদম ওকে আছে কিনা, ঠিক আছে? আমি এখনো ওরকম মানুষজন দেখতে পাচ্ছি না। আচ্ছা, জয়েন করে আমাকে একটু জানান তো সবকিছু কি সুন্দর ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা, একদম লাইভ নেট সাউন্ড সবকিছু ঠিকঠাক আছে কিনা। আমি সবকিছু চেক করে এসেছি, তারপরও আমাকে একটু জানিয়ে দিবেন। হ্যাঁ, যেহেতু ঈদের একটা ড্রেস পরে আছি, এটার মধ্যে অনেক বড় একটা ডিসকাউন্ট হয়ে যাবে, অলমোস্ট 1200 টাকার চেয়েও বেশি ডিসকাউন্ট এটার মধ্যে হবে। তার সাথে আরেকটা যেটা ব্যাপার সেটা হলো যে এই ড্রেসটার কিন্তু আমি যে কালারটা পরে আছি শুধু এইটা না, আরও সুন্দর সুন্দর তিনটা কালার, মানে টোটাল মোট চারটা কালারে এই সুন্দর ড্রেসটা পাবেন, যেটা হচ্ছে কি অরিজিনাল ডিপসির একটা কালেকশন। খুবই সুন্দর একটা ড্রেস, ফুল ড্রেসটা আমাদের বিডস ওয়ার্ক করা হবে। হ্যাঁ, পুরো ড্রেসটা আমাদের খুব সুন্দর করে বিডস ওয়ার্ক করা। আচ্ছা, আমি ওড়নাটা চেষ্টা করেছি একটু সুন্দর করে, কিন্তু তাড়াহুড়ো আমি অত সুন্দর করে সেট করতে পারিনি, আপনারা সুন্দর করে সেট করে নিয়ে। এই যে পুরো ড্রেস, হ্যাঁ, এখানে হচ্ছে কি আপনি এই যে যা দেখতে পাচ্ছেন না হোয়াইট, ইভেন এইটার যে দোপাট্টাটা, হ্যাঁ, দোপাট্টার পিছনে মানে কেন সুন্দর করে সেট করতে চেয়েছি, কারণ এটা ফুল দোপাট্টা বিডস ওয়ার্ক, ফুল দোপাট্টা বিডস ওয়ার্ক, অর্গ্যানজার ভিতরে ড্রেসটা খুবই সুন্দর একটা ড্রেস। ইভেন এইটার এই যে স্লিভের মধ্যেও দেখেন, এই যে লেসিং থেকে শুরু করে এগুলো সব আপনারা ড্রেসের সাথেই পেয়ে যাবেন, মানে এটা হচ্ছে গিয়ে সবচেয়ে ভালো একটা জিনিস। তো অর্গ্যানজার ভিতরে 4 পিসের একটা ড্রেস আছে আপনাদের ঈদের জন্য, অনেক সুন্দর একটা ড্রেস হবে, অবশ্যই দেখে নিয়ে নিতে পারেন, ঠিক আছে? ওকে, যারা যারা জয়েন করছেন এসে অবশ্যই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। লাইভটা আপনাদের প্রোফাইলে কিন্তু একটু পাবলিকলি শেয়ার করতে ভুলবেন না, ঠিক আছে? আচ্ছা, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, নীল জলের নীলা। আচ্ছা, যারা যারা জয়েন করছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও দিবেন, একটা করে কমেন্ট করবেন, হাই হ্যালো যে কোনো কিছু, anything. Looking gorgeous, thank you so much. হ্যাঁ, ড্রেসটা অনেক গর্জিয়াস, ঠিক আছে? ড্রেসটা আমার পরা ড্রেসটা সত্যি অনেক গর্জিয়াস। এটা আচ্ছা, আমি এটা তো পিন করেছি, অসুবিধা নেই, আমি আপনাদেরকে এটার অন্য মানে যেটা আছে আমার হাতের ড্রেসটা আমি দেখাচ্ছি, জাস্ট আমি এতটুকু আপনাদেরকে বলতে চাই, দেখেন এটা হচ্ছে কি আপনার এরকম সুন্দর করে, হ্যাঁ দোপাট্টার মধ্যে আমরা এরকম সুন্দর করে এটা বিডস ওয়ার্ক সহ পাচ্ছি। খুবই এক্সক্লুসিভ একটা ওড়না। হ্যাঁ, নর্মালি কিন্তু দেখা যায় যে মানে ড্রেসের মধ্যে বিডস ওয়ার্ক থাকলেও আপনার ওড়নার মধ্যে এরকম বিডস ওয়ার্ক থাকে না, হ্যাঁ, কিন্তু এটা ফুল দোপাট্টাটায় আমরা এরকম করে বিডস ওয়ার্ক করা পাচ্ছি। সো খুবই সুন্দর একটা জিনিস, খুবই সুন্দর একটা জিনিস, পরলে অনেক বেশি ভালো লাগবে। এটার মধ্যে এমব্রয়ডারি জরি সুতার কাজ তো আছেই, তার সাথে আমরা এরকম ফুল দোপাট্টার মধ্যে গর্জিয়াস করে বিডস ওয়ার্ক পাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে কি এটার সবচেয়ে মানে একটা কি বলবো, সবচেয়ে হচ্ছে কি একটা এক্সক্লুসিভ ব্যাপার, ঠিক আছে? ওকে, যারা যারা জয়েন করছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। আমার ড্রেসটা কেমন অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি কিন্তু এটার সাথে ডাবল লেয়ার সারারা বানিয়েছি, যেহেতু ড্রেসটা অনেক বেশি গর্জিয়াস, অনেক বেশি সুন্দর, ঠিক আছে? সো আপনারাও বানিয়ে নিতে পারবেন, কারণ এগুলোর ভিতরে প্যান্টের কাপড় আর ইনারের কাপড় অনেক বেশি পরিমাণে দেয়া থাকে। আপু বডি লম্বা কত হবে? হ্যাঁ বলে দিচ্ছি, কিছুই আপনাদেরকে বলে দিব। সবাই একটু করে জয়েন করে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, ঠিক আছে আপুরা? একটু জয়েন করে একটা করে লাভ লাইক ওয়াও দিতে ভুলবেন না। লাইভটা আপনাদের প্রোফাইলে একটু পাবলিকলি শেয়ার করতে ভুলবেন না, ঠিক আছে? যেহেতু আমি মানে ডিফারেন্ট একটা টাইমে লাইভে এসেছি, সো অনেকেই হয়তো বা লাইভটা মানে খেয়াল করবেন না যে লাইভ হচ্ছে। সো একটু করে একটা করে লাভ লাইক ওয়াও শেয়ার করে দিবেন, ঠিক আছে? ওকে, সো এইটার আমি কালারগুলো দেখাই, কালারগুলো অসম্ভব সুন্দর। এই যে আচ্ছা, আমার লাইভটা কি ক্লিয়ার আছে আপুরা? আমাকে একটু জানান তো লাইভটা কি ক্লিয়ার আছে কিনা। আমার এখানে মানে একটু ঝামেলা দেখালো, হ্যাঁ একটু জানান তো লাইভটা কি ক্লিয়ার আছে কিনা। আচ্ছা, সো আমি যেটা পরে আছি এইটারই এই কালারটা হচ্ছে কি এটা মানে কোল্ড কফি কালার আমারটাকে বলতে পারেন। একটা সুন্দর ল্যাভেন্ডার পার্পল কিন্তু আমরা পাচ্ছি যে ফার্স্টের যে কালারটা, আর আরেকটা আমরা পেয়ে যাচ্ছি একদম সুন্দর একটা স্কিন কালার। এই যে দেখেন সুন্দর একটা স্কিন, হ্যাঁ। সো এই কালারগুলো সবই আমরা পাচ্ছি। এখন দেখেন কে কোনটা নেবেন। নাইস লাগছে আপু, nice collection, thank you so much, thank you so much. এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। ল্যাভেন্ডার কালারটা অর্ডার করেছি, প্লিজ যেন পাই। ঈশিতা রহমান আপু, ও আচ্ছা তিনটা লাইভ থেকে, হ্যাঁ আপু ইনশাল্লাহ পাবেন। লিপস্টিকের ডিটেলসটা যদি বলতেন আপু, খুব সুন্দর কালারটা। আচ্ছা ইকরা, আচ্ছা ঠিক আছে, আমি তো লিপস্টিকটা নিয়ে আসিনি, ওই ঘরে আছে, আমি নেক্সট লাইভে দেখিয়ে দিব। প্রাইস আপু, হ্যাঁ প্রাইসে কিন্তু প্রায় 1200 টাকার ডিসকাউন্ট এটাতে পাবেন, হ্যাঁ মানে 1100 থেকে 1200 টাকার ডিসকাউন্ট এই সুন্দর ড্রেসটাতে পাবেন। সো মানে এটা হচ্ছে গিয়ে কোম্পানি থেকেই ডিসকাউন্ট দিয়েছে, সো এর জন্য আপনারা পাচ্ছেন। এটা একটা বিশাল ব্যাপার স্যাপার আছে, হ্যাঁ, যেহেতু ঈদের মধ্যে আমাদের দেখা যায় যে শপিং এর একটা হচ্ছে গিয়ে তাড়া থাকে, হ্যাঁ আমরা চাই একটু অল্প বাজেটের মধ্যে ইয়ার কোরবানি ঈদের ভিতরে শপিং করতে। সো সেখানে যদি আমরা এরকম একটা ডিসকাউন্ট পেয়ে যাই, এর থেকে বড় খুশির ব্যাপার কিন্তু আর কিছুই হতে পারে না, ঠিক আছে? আর এটার ওড়নাটা কিন্তু আপনি ফুল এরকম বিডস ওয়ার্ক করা পাচ্ছেন আপুরা, মানে এটা ড্রেসটা যেরকম ফুল বিডস ওয়ার্ক করা, এটা ওড়নাটা কিন্তু আমরা এরকম ফুল বিডস ওয়ার্ক করা পাচ্ছি। হ্যাঁ, সো দোপাট্টাটা কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক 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 বেশি সুন্দর। আচ্ছা, যারা যারা জয়েন করছেন এসে একটা করে ওয়াও খুব সুন্দর লাগছে, Saima Mahtab, thank you so much. যারা যারা জয়েন করছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, হ্যাঁ, আর লাইভটা আপনাদের প্রোফাইলে একটু পাবলিকলি শেয়ার করে দিবেন, কেমন? আচ্ছা, 2950 টাকার ড্রেসটা আবার রিস্টক করো আপু, ওইটা সোল্ড আউট হয়ে গিয়েছে। হ্যাঁ, আমি যেসব ড্রেসে এরকম 1000-1200 টাকা করে ডিসকাউন্ট দিচ্ছি, এগুলো কিন্তু কোনো কিছুই আসলে স্টকে থাকছে না। হ্যাঁ, ইন্ডিয়ান মানে যে শ্রী ফ্যাবসের ড্রেস বা এগুলো যাই বলেন না কেন, এগুলো কিন্তু কোনো কিছুই স্টকে থাকছে না। সো আমি খালি বলবো যে যা মানে যে যখন যেটা পারছেন, যেটা যখন লাইভে দেখছেন দেখে নিয়ে নিন, কারণ এগুলো আছেও খুব লিমিটেড স্টক, ঠিক আছে? তার মানে লিমিটেড স্টক আছে বলে এগুলো আসলে বেসিকলি কোম্পানি থেকে ডিসকাউন্ট দেওয়া হয়েছে। হ্যাঁ, সো ওইটাই কিন্তু আপনারা অ্যাভেল করে নিতে পারছেন, কেমন? ল্যাভেন্ডার কালারটা একটু দেখাও আপু। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ল্যাভেন্ডার কালারটা আমি খুলে দেখাচ্ছি, ঠিক আছে, ল্যাভেন্ডার কালারটা খুলে দেখাচ্ছি। ওকে, এটা সম্পূর্ণ মানে যারা নাকি বিডস ওয়ার্ক লাভার আছেন তারা অবশ্যই এই ড্রেসগুলো দেখে নিয়ে নিতে পারেন। হ্যাঁ, খুবই সুন্দর। এই যে এরকম ল্যাভেন্ডার কালারটা দেখাচ্ছি। ওকে, ল্যাভেন্ডার কালারটা দিয়েই ফার্স্টে স্টার্ট করছি। খুবই সুন্দর, আমি একটু দেখাই ফুল ড্রেসটা। আপুরা এই ড্রেসগুলো আমি জানি না আপনারা লাইভে অ্যাকচুয়ালি কতটুকু বুঝতে পারছেন বা আপনার মানে কতটুকু আপনাদের আন্ডারস্ট্যান্ডিংয়ে আসতেছে, এটা আমার সত্যি আইডিয়া নাই। কিন্তু এই ড্রেসগুলো যে কি পরিমাণে সুন্দর আর কি পরিমাণের এক্সক্লুসিভ ড্রেস, এগুলো আপনারা যখন হাতে পাবেন তখন বুঝবেন। আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই, দেখেন সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক আপুরা, সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরো আপনার হচ্ছে গিয়ে কারচুপি কারদানা বসানো, পুরোটা আপনার বিডস ওয়ার্ক করা। এই যে দেখেন ফুল বিডস ওয়ার্ক, দেখেছেন কি পরিমাণে যে সুন্দর। এখানে ইভেন দেখেন এই বিডসগুলোর সাথে মিলিয়ে যে সিকোয়েন্সটা দিয়েছে, সিকোয়েন্সটা হোয়াইট সিকোয়েন্স ইউজ করেছে। হ্যাঁ, মানে এইগুলোর কাজের কোয়ালিটি অন্য লেভেলের কোয়ালিটি আছে, খুবই সুন্দর জিনিস, খুবই সুন্দর। হ্যাঁ, আর এত মানে এগুলো আপনি যখন হাতে পাবেন আপুরা, আপনাদের ড্রেস খুললেই মন ভালো হয়ে যাবে, ড্রেস খুললেই মন ভালো হয়ে যাবে। এই যে দেখেন দোপাট্টা দেখেন, দেখেছেন দোপাট্টার এই যে মানে ফুল দোপাট্টা কিন্তু আমরা, এটা কিন্তু ওড়না, ফুল ওড়না আমরা বিডস ওয়ার্ক পাচ্ছি। হ্যাঁ, তার সাথে এই যে ড্রেসের এই যে নিচের অংশটা দেখেন, দেখেছেন পুরোটা আপনার কারচুপি কাঠদানা। হ্যাঁ, কারচুপির সাথে বিডস, ঠিক আছে, বিডস অ্যান্ড হোয়াইট সিকোয়েন্স। আর এই যে দেখেন এখানে হচ্ছে এটা কিন্তু আমার লেসটা, দেখেছেন, এটা হচ্ছে কি আমার লেস দিয়ে একদম এটা মানে সম্পূর্ণ আপনাকে রেডি করে দিয়েছে লেস দিয়ে। নিচের এই যে কারচুপির এই লেসটা ওরা লাগিয়ে দিয়েছে। ফুল ড্রেস আমার কারচুপি বিডস, ফুল দোপাট্টা আমার কারচুপি বিডস, ঠিক আছে, ফুল স্লিভ আমার কারচুপি বিডস। কি বলবো আর কিছু বলতে হবে বলেন, একদম পারফেক্ট ঈদ ড্রেস যেটাকে বলে।
সুপার গর্জিয়াস পারফেক্ট একটা ঈদ ড্রেস, ঠিক আছে? সো যদি ভালো লাগে আপুরা এগুলো কিন্তু জলদি জলদি করে দেখে অর্ডার প্লেস করে নিয়ে নিন, কারণ ড্রেসগুলো সত্যি মারাত্মক লেভেলের গর্জিয়াস আর মারাত্মক লেভেলের সুন্দর। হ্যাঁ, সো যদি ভালো লাগে ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে অর্ডারটা প্লেস করে দিবেন। এই যে দেখেন, আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি ড্রেসটা অসম্ভব সুন্দর, অসম্ভব। এই যে পুরো ড্রেসে কিন্তু আমরা এরকম করে বিডস বসানো পাচ্ছি, সিকোয়েন্স বসানো পাচ্ছি, কারচুপি কারদানার কাজ, ফুল ড্রেস আপুরা, ফুল ড্রেস, এত গর্জিয়াস ড্রেস। ট্রাস্ট মি, আমি একটা মানে একদম সিম্পল একটা কথা বলি, মানে সত্যি হয়তোবা আপনাদের কাছে মনে হবে যে বেশি বেশি বলতেছি, কিন্তু এই ধরনের ড্রেস আপনি যদি আমাদের দেশীয় বুটিক্সেও বানাতে যান, এগুলোর প্রাইস অ্যারাউন্ড 4000 পড়বে, ঠিক আছে? এটার মধ্যে এত পরিমাণের কাজ দেয়া আছে, এত পরিমাণের কাজ এটার ভিতরে দেয়া আছে। হ্যাঁ, আপনি যদি এটা দেশীয় বুটিক্সেও বানাতে যান, আপনার এইটার প্রাইস অ্যারাউন্ড 4000 পড়বে, ঠিক আছে? সেখানে আপনারা দেখে নিন যে, কারণ কি আপনার দেখেন সব জায়গায় এটা কাজ, এটা টোটাল ড্রেসটাতে কাজ, এই যে দেখতে পাচ্ছেন কি দেখেন টোটাল ড্রেসটাতে কাজ। সো এই জিনিসটা কিভাবে, আর কালারগুলো দেখেছেন কি পরিমাণে সুন্দর, কালারগুলো কিন্তু অসম্ভব সুন্দর। অর্গ্যানজা ফেব্রিক্সের মধ্যে আপুরা ড্রেসটা জটিল টাইপের একটা ড্রেস আছে, জটিল। যদি ভালো লাগে আপুরা ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে অর্ডারটা প্লেস করে দিন। খুবই সুন্দর জিনিস, খুবই সুন্দর, মারাত্মক লেভেলের সুন্দর যেটাকে বলে, ঠিক আছে, মারাত্মক লেভেলের সুন্দর। আচ্ছা, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কি আমাদের ফার্স্ট কালার। যাদের কাছে এটা ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলেন, ঠিক আছে? এই যে দেখেন দোপাট্টা আপুরা, দোপাট্টা খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে দেখেন, দেখেছেন পুরো দোপাট্টায় আমাদের কিন্তু এই যেরকম করে beads work, sequence work, just কাজটা দেখেন আপুরা, জাস্ট কাজটা দেখেন। হ্যাঁ, পুরো ওড়না কিন্তু আমার অর্গ্যানজার মধ্যে হয়ে যাচ্ছে, এখানেও বিডস অ্যান্ড সিকোয়েন্স বসানো আছে আপু। জাস্ট কাজের ফিনিশিং দেখেন আপুরা, জাস্ট কাজের ফিনিশিং দেখেন। 4 পিসের ড্রেস আস্তর সালোয়ারের সাথে, ঠিক আছে? 4 পিসের ড্রেস আমার আস্তর সালোয়ারের সাথে। জাস্ট লুক কি পরিমাণে সুন্দর অ্যান্ড গর্জিয়াস, কি পরিমাণে সুন্দর। 4 পিসের ড্রেস, ঠিক আছে, আস্তর সালোয়ারের সাথে আপুরা। চারটা কালারে দেখাচ্ছি, এই কালারটার স্ক্রিনশট রাখেন, স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করে দিবেন। এই কালারটার জলদি জলদি স্ক্রিনশট রাখেন, ঠিক আছে? যাদের কাছে ভালো লাগছে এই কালারটার স্ক্রিনশট রাখেন, স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলতে হবে। হ্যাঁ, স্ক্রিনশট রাখেন। হ্যাঁ আপু, আমি প্রাইস বলে দিচ্ছি। এই যে যাদের কাছে ভালো লাগছে স্ক্রিনশট রেখে দিবেন, স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলতে হবে। হ্যাঁ, আমি নেক্সট কালারে চলে যাচ্ছি। ওকে, যাদের কাছে ভালো লাগে অবশ্যই একবারেই স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, নেক্সট কালারে যাচ্ছি। এই ডিজাইনটা সত্যি মারাত্মক রকমের সুন্দর একটা ডিজাইন আসছে, মারাত্মক রকমের সুন্দর। আমার এত মানে পছন্দ হয়েছে ডিজাইনটা, এটা মানে কিছু বলার নাই। যদি আপনারা দেখে নিয়ে নিতে পারেন অবশ্যই নিয়ে নিন, খুবই সুন্দর জিনিস আছে। এই যে দেখেন, দেখেছেন? এইটা দেখেন, এই যে এগুলো কিন্তু সবই অরিজিনাল ইন্ডিয়ান ডিপসির পার্টি ওয়ার কালেকশন, অর্গ্যানজার ভিতরে খুব সুন্দর জিনিস আসছে আপুরা, খুবই সুন্দর। হ্যাঁ, যাদের কাছে ভালো লাগে একটু ফাস্ট ফাস্ট ইনবক্স করে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা প্লেস করে দিবেন। এই যে এই হচ্ছে গিয়ে আমার ওড়নাটা, হ্যাঁ ওড়নাটাও অনেক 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 বেশি সুন্দর, অনেক সুন্দর লাগছে আপু। Thank you so much, thank you so much. তোমার গলার মালাটা খুব সুন্দর। আচ্ছা ঠিক আছে, thank you so much Moni আপু। আপু সিগনেচার কটন চাই। আচ্ছা ঠিক আছে আপু, ইনশাল্লাহ চেষ্টা করব। এই যে দেখেন, এটা হচ্ছে কি আমাদের মিন্ট কালারের মধ্যে, হ্যাঁ এটা আমরা পেয়ে যাচ্ছি সুন্দর একটা মিন্ট কালার, দেখেন খুবই সুন্দর কালারটা, অসম্ভব লেভেলের সুন্দর, অসম্ভব লেভেলের সুন্দর। হ্যাঁ আমরা কিন্তু এই যে দেখেন পুরো ড্রেসের মধ্যে এরকম করে কাজ করা পাচ্ছি, বিডস ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স বসানো পাচ্ছি, দেখেছেন? দেখেন কি পরিমাণে সুন্দর একটা জিনিস, দেখেন কি পরিমাণে সুন্দর, দেখেছেন? পুরো ড্রেসের মধ্যে কিন্তু আমার এই যেরকম করে বিডস ওয়ার্ক করা হয়ে যাচ্ছে, আর নিচে কিন্তু আমরা এই যেরকম ইয়া পাচ্ছি, এই যেরকম করে প্যানেলিং করা পাচ্ছি, এখানে আমরা হচ্ছে গিয়ে লেস বসানো পাচ্ছি। জাস্ট দেখেন কি পরিমাণে সুন্দর, অসম্ভব। অর্গ্যানজার ভিতরে ফুল ড্রেস আমার একেবারে টপ টু বটম আমার বিডস ওয়ার্ক করা হয়ে যাচ্ছে। হ্যাঁ টপ টু বটম আমার বিডস ওয়ার্ক করা আছে। আচ্ছা এটা হচ্ছে কি আমার স্লিভসের পোর্শনটা, স্লিভসটা দেখেন, স্লিভসের মধ্যেও কিন্তু আমার কারচুপির মানে কোনো কমতি নাই। হ্যাঁ স্লিভসের ভিতরেও আমার কারচুপি আছে, বিডস তো আছেই। আর এই যে এটা হচ্ছে গিয়ে মানে টোটালি একটা বিডস ওয়ার্ক স্পেশাল একটা ড্রেস। হ্যাঁ মানে টোটালি বিডস ওয়ার্ক স্পেশাল একটা ড্রেস, খুবই সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা এইটার আমি দোপাট্টাটা আপনাদেরকে দেখাচ্ছি। 4 পিসের ড্রেস কিন্তু, প্রত্যেকটা ড্রেস আমরা 4 পিসের ড্রেস পাচ্ছি। খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে এই ড্রেসগুলো জাস্ট দেখলে ফিদা হয়ে যাবেন আপুরা। হ্যাঁ দেখলে ফিদা হয়ে যাবেন, এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ড্রেস। এই যে দেখেন এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ড্রেস। পুরো দোপাট্টার মধ্যে আমাদের বিডস ওয়ার্ক করা হয়ে যাচ্ছে। দেখেন তো কেমন লাগছে, দেখেন। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলেন। কি সুন্দর মিন্ট কালারের মধ্যে, ঠিক আছে। এটা হচ্ছে সুন্দর আমাদের মিন্ট কালারটা, দেখেন তো। ওকে, স্ক্রিনশট হয়েছে। নাইস কালেকশন আপু, অনেক সুন্দর এই ড্রেসগুলো, সত্যি অনেক বেশি সুন্দর। হ্যাঁ প্রত্যেকটা কালেকশনই মানে প্রত্যেকটা কালারই এত বেশি সুন্দর। আমি সবগুলোর আপনাদেরকে ছবি পোস্ট করে দিব, সো আপনারা ছবি দেখে অর্ডার প্লেস করতে পারবেন, কোনো অসুবিধা নাই। হ্যাঁ এখন আমি জাস্ট হচ্ছে কি আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আপু তুমিও এই ভাইরাল মালাটা নিয়েছো? হ্যাঁ হ্যাঁ, আমিও এই ভাইরাল মালাটা নিয়েছি। আচ্ছা, এই যে দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আপনার, ও এটা হচ্ছে বেস্ট কালেকশন আপু। আপু ড্রেস দেখে মাথা নষ্ট হয়। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ। আর এই ভাইরাল মালাটা কিন্তু আপনারা জানেন একদম কি, এটা কোন পেজের বলেন তো? গার্লস প্যারাডাইসের, তাই না? আমাদের অনেক পছন্দের একটা আপুর পেজ। এই যে, সো এইটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে কি আমাদের মাস্টার্ড গোল্ডেন কালারের, হ্যাঁ মাস্টার্ড গোল্ডেন কালারের দেখেন। সো এই কালারটা আমরা আসেন দেখে নেই, যাদের কাছে যেটা ভালো লাগে। এখন আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিব। প্রাইসটা বলে দিচ্ছি। এটা কিন্তু সবগুলো আমাদের 4 পিসের ড্রেস এসেছে, ঠিক আছে। এই যে দেখেন আস্তর সালোয়ারের সাথে, হ্যাঁ আস্তর সালোয়ারের সাথে আমার 4 পিসের ড্রেস আসছে। দেখেন যার যেটা ভালো লাগে একবারই স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলতে হবে স্টাইল Echo পেজে, ঠিক আছে। একবারই স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে স্টাইল Echo পেজে ইনবক্স করে ফেলবেন। ওকে, প্রাইসটা আমি এখনই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। খুবই অল্প প্রাইসের মধ্যে ফুল বিডস ওয়ার্ক করা, দেখেন খুবই অল্প প্রাইসের মধ্যে পাবেন। হ্যাঁ, সিকোয়েন্স ইভেন ম্যাচিং করে সিকোয়েন্সও বসানো আছে। ওকে, প্রাইসটা আমি এখনই আপনাদেরকে বলে দিচ্ছি। এইটা আপনাদের জন্য, এটা প্রিভিয়াস প্রাইস ছিল 4100, কোম্পানি থেকে ডিসকাউন্ট প্রাইসে এটা আজকে আপনারা আমাদের থেকে পাবেন কততে বলেন? এই ঈদের ড্রেসটা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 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 3200 টাকায়। আপুরা যারা নাকি ড্রেস কিনেন, যারা ড্রেসের কাজ সম্পর্কে বুঝেন, যারা ড্রেস কিনেন তারা জানেন যে এই ড্রেসটা এইরকম কাজ করে, এরকম ফুল কারচুপি, হ্যাঁ এরকম স্লিভে, মানে ফুল মানে যেটার মধ্যে যা কাজ আছে এরকম কাজ করা আপনি একটা ড্রেস যদি আমাদের দেশীয় বুটিক্সেও বানান, আপনি এটা 3900 4000 টাকার নিচে দিতে পারবেন না, পারবে না দিতে। হ্যাঁ, সেখানে এইটা আমি আপনাদেরকে প্রাইস করে দিলাম শুধুমাত্র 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 3200 টাকা। ইন্ডিয়ান একটা কালেকশন, কিছু বলার নাই, যদি ভালো লাগে নিতে পারেন, জিতে যাবেন। এই প্রাইসে এটা নিলে জাস্ট জিতে যাবেন। প্রাইস হচ্ছে 3200। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলেন। বিউটিফুল ওয়ার্ক আছে, জাস্ট বিউটিফুল ওয়ার্ক আছে। হ্যাঁ, খুবই সুন্দর ওয়ার্ক আপুরা, খুবই সুন্দর, দেখলে এক দেখায় প্রেমে পড়ে যাওয়ার মতো, এত সুন্দর, এত সুন্দর কাজটা, ঠিক আছে, এক দেখায় প্রেমে পড়ে যাওয়ার মতো। প্রাইস হচ্ছে গিয়ে 3200 টাকা। পুরো প্রাইস অনেক রিজনেবল করে দিয়েছি, প্রাইস অনেক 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 রিজনেবল করে দিয়েছি। হ্যাঁ, আর আমার কালারটাও আছে, সো আমার কালারটা তো আর মানে অত ডিটেলস না দেখালেও হবে, আমারটা জাস্ট আমি দেখিয়ে দিই। এটা হচ্ছে গিয়ে আমার কালারটা কোল্ড কফি কালার। প্রাইস হচ্ছে গিয়ে 3200 টাকা পুরা।
খুব সামান্যতম একটা প্রাইস দিয়েছি, খুবই সামান্যতম একটা প্রাইস দিয়েছি। হ্যাঁ, যদি ভালো লাগে ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে অর্ডারটা প্লেস করে দিন। প্রাইস সত্যি আমি একেবারে মানে হিসাব ছাড়া প্রাইস দিয়েছি, কোনো হিসাব নিকাশ ছাড়া, ঠিক আছে? এই যে দেখেন, মাত্র 3200 টাকা প্রাইস, মাত্র, আমি বলবো মাত্র, কারণ এরকম একটা ড্রেসের প্রাইস মানে কোনোভাবেই আসলে এটা, এগুলোর কস্টিং আমাদের অনেক বেশি আপুরা, ঠিক আছে? এগুলো না আমাদের কস্টিং, আর শুধু কস্টিংয়ের হিসাব করলে তো হবে না, আপনার কাজও তো এগুলো তো অনেক বেশি আসছে। এরকম ইন্ডিয়ান পার্টি ওয়্যার তো আগে কখনোই আসতো না, যেরকম ওড়নায় আপনার ধরেন ফুল বিডস ওয়ার্ক করা, ড্রেসের মধ্যে ফুল বিডস ওয়ার্ক করা, পুরো আপনার কারচুপি কারদানার কাজ করা, এত মানে হেভি ওয়ার্ক করা ইন্ডিয়ান পার্টি ওয়্যার কিন্তু আমরা আগে পেতাম না। হ্যাঁ, সো এগুলো কিন্তু কাজ অনেক বেশি আসছে, অনেক এক্সক্লুসিভ ওয়ার্কের সাথে আসছে, সেই অনুযায়ী কিন্তু আসলে প্রাইস নেই। এই যে দেখেন লেস ওয়ার্ক করা, প্রাইস হচ্ছে শুধুমাত্র 3200। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলবেন। ওকে, ঠিক আছে, thank you so much. এইটার হচ্ছে গিয়ে ছবি, ভিডিও সবকিছু পোস্ট হয়ে যাবে, হ্যাঁ আপনারা দেখে নিন, ছবি ভিডিওতেও নর্মালি দেখা যায়, আরও ক্লিয়ারলি বোঝা যায়। সো যদি ভালো লাগে অবশ্যই দেখে নিয়ে নিন, ঠিক আছে? প্রাইস খুবই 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 কম আছে। ওকে, চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকেন, ইনশাআল্লাহ নেক্সট লাইভ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।